হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রাশেদ, শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। তোমরা যারা হচ্ছে কি বলে জাদু শিখতে চাও তাদের জন্য হচ্ছে এই ভিডিও। তো বলো কে কে হচ্ছে জাদু শিখবা? যারা যারা জাদু শিখতে চাও সবাই ভিডিওটা হচ্ছে ফলো করো। আমি কিন্তু সত্যি কথা তোমাদের হচ্ছে জাদু শিখাবো। জাদুটা মানে এমনি এমনি কোনো জাদু না, এটা হচ্ছে টাকা ইনকাম করার জাদু। অনেকে ভাবে কিংবা মনে করে হচ্ছে টাকা ইনকাম করা অনেক কঠিন, তো আসলে কিন্তু কঠিন না। শুধুমাত্র তোমার হচ্ছে সঠিক রাস্তায় হাঁটতে হবে আর ঠিকঠাক মতো তোমার হচ্ছে এগিয়ে যেতে হবে। তার জন্য তোমার হচ্ছে জাদু শিখতে হবে, ঠিক আছে? তো সেই রকম একটা জাদুর অ্যাপ হচ্ছে 1xBet। এখানে তোমরা খুব সহজে হচ্ছে গেম খেলতে পারবা, আর এখানে প্রতিটা গেমের মধ্যে হচ্ছে তোমরা টাকা ইনকাম করতে পারবা। তো শুধু মুখে বললে তো হবে না যে টাকা ইনকাম করা যায় কিনা কিংবা টাকা দেয় কিনা। তো প্রমাণের জন্য হচ্ছে তোমাদের সাথে হচ্ছে রিয়াল হচ্ছে স্ক্রিন ভিডিও করতেছি, তোমরা হচ্ছে দেখবা আসলে টাকা ইনকাম করা যায় কি যায় না। তোমাদের সাথে সরাসরি হচ্ছে শেয়ার করব। আর এখানে আমার ভিডিও কোনো প্রমোট করা না, ঠিক আছে, একদম রিয়াল ভিডিও। তো টাকা ইনকাম হইলেও হচ্ছে হবে কিংবা গেলেও যাবে, সবই তোমরা দেখতে পারবে একদম। তো চলো সিক্রেট কেসটা খেলি। আমাদের গেমটা শুরু হয়েছে। এখানে হচ্ছে গেমের নিয়মটা হচ্ছে এখানে যে আমাদের সামনে বক্সগুলো আছে, ওই বক্সগুলো হচ্ছে আমাদের খুলতে হবে। বক্স খালি থাকলে হচ্ছে আমরা হচ্ছে মিস। আমাদের হচ্ছে বক্স, এই যে দেখো, এই যে ডায়মন্ড পেতে হবে। এই যে এই ডায়মন্ডে দেখো 6 গুণ টাকা পেয়ে গেছি। তো আমি টাকাটা হচ্ছে নিয়ে নিলাম। তারপর আবার মিস, মাত্র এক গুণ দিছে।
গাইস নিচে মনে হয় দেয় না, সব টাকা এই যে উপরেই, উপরে আবার সবটা না, এটার মধ্যে বেশি। আসলে কখন কোনটা দেয় বলা যায় না। দেখো আমার প্রচুর মিস হয়, যে এটার মধ্যে 4 গুণ পেয়ে গেছি। এতগুলা টাকা হারায় মাত্র 3 গুণ পাইছি। সিক্রেট কেসটা আসলে সিক্রেট ভাবেই আসে, এইখানে টাকা আসার চেয়ে যাই বেশি। চলো আমরা অন্য কোনো আরেকটা গেম হচ্ছে ট্রাই করি। চলো পকেটটা খেলি। ক্যাসিনো গেমের মধ্যে পোকার অনেক জনপ্রিয়, সবাই জানো। তো চলো 40 টাকায় ধরি। কপাল ভালো না। বাহ, 80 টাকা জিতে গেছি। এটা তো আসবে না। বাহ, চলে আসছে। পান পাতা। চুক্তি। বাহ, 120 টাকা চলে আসছে। কিং ছিল 3টা। তো গাইজ এটার মধ্যে মোটামুটি হচ্ছে টাকা আসে। হ্যাঁ, এটা খেলতে পারো, ট্রাই করতে পারো, মোটামুটি খারাপ না।
তো গাইস, জাদু শিখো, টাকা ইনকাম করো। জাদুগুলো অবশ্যই টাকা ইনকামের জাদু হতে হবে, হ্যাঁ, তাছাড়া অন্য কোনো জাদু শেখার দরকার নেই। আর অবশ্যই আমার প্রোমো কোড TigerBet77 কোডটি ইউজ করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো গেম নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো।